বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত যুক্তরাজ্যের হাইকমিশনার সারাহ কুক। শনিবার 17ই জানুয়ারি সন্ধ্যাবেলায় গুলশানে অবস্থিত বিএনপি চেয়ারম্যানের কার্যালয়ে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকারে বাংলাদেশ ও যুক্তরাজ্যের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্ক, চলমান রাজনৈতিক পরিস্থিতি, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণতান্ত্রিক প্রক্রিয়া সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয় বলে দলীয় সূত্রে জানা গেছে। সাক্ষাৎকালে তারেক রহমান বাংলাদেশের গণতন্ত্র, আইনের শাসন ও জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠায় বিএনপির অবস্থান ও রাজনৈতিক দৃষ্টিভঙ্গি তুলে ধরেন। অন্যদিকে ব্রিটিশ হাইকমিশনার সারাহ কুক বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে আগ্রহ প্রকাশ করেন এবং গণতান্ত্রিক প্রক্রিয়া শক্তিশালীকরণের যুক্তরাজ্যের আগ্রহের কথা উল্লেখ করেন। এই সময় উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং বিএনপির যুগ্ম মহাসচিব ও BNP chairman foreign affairs advisory কমিটির সদস্য হুমায়ুন কবির। Bureau report, RAATDIN news network.